আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমরা আমরা যে বাংলা এবং ইংরেজি যে সাজেশন দিয়েছিলাম তোমরা দেখেছো আমাদের সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। আজকের এই ভিডিওতে আমি তোমাদের যে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন যে সাবজেক্টটা রয়েছে এটার একদম বুলেট সাজেশন দিব, ঠিক আছে? যে সাজেশন দিব ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, ঠিক আছে? তোমাদের এক তারিখে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এই সাবজেক্টের পরীক্ষা হওয়ার কথা রয়েছে। Razu Academy যে পেইড সাজেশন তোমরা দেখেছো আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আমরা সবগুলো তোমাদের দিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক দিয়েছিলাম, এবার দুই দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা এই প্রশ্নগুলো মিলাই নিবা। তো এখানে আমি প্রত্যেকটাই উল্লেখ করে দিয়েছি। আমার এখানে ক বিভাগে তোমরা জানো আটটি প্রশ্ন থাকবে, পাঁচ আর পাঁচটার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে দশ, ঠিক আছে? আর খ বিভাগে তোমাদের প্রশ্ন থাকবে, আমি একটু দেখাচ্ছি। খ বিভাগে তোমাদের প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, চার মার্ক করে বিশ মার্ক, তিরিশ মার্কের পরীক্ষা দুই ঘন্টায় অনুষ্ঠিত হবে, ঠিক আছে? সো আমি ক বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে দেখো আমি এক এক করে দেখাচ্ছি। এবং এখানে এক নম্বর অধ্যায় থেকে আমি প্রতিটা অধ্যায় থেকেই প্রশ্ন চার পাঁচটা করে দিয়েছি। দেখো এক নম্বর যে প্রশ্নটি রয়েছে আইএফ ফাংশনের স্ট্রাকচার লেখো, এটি এক অধ্যায়ের প্রশ্ন নম্বর তিন দু হাজার তেইশ সালে এসেছিল। সো এটা উত্তরপত্র কোথায় পাবা? দেখো আমাদের যে সাজেশনটা তোমরা নিয়েছো গুগল ড্রাইভে গেলে তোমরা দেখতে পাবা এরকম আমার কাছে সবগুলো সাবজেক্টে কিন্তু রয়েছে, ঠিক আছে? যে তেরোটা সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টে রয়েছে। তো তুমি সেখান থেকে কোথায় প্রবেশ করবা? এই যে এখান থেকে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন টুতে প্রবেশ করবা, ঠিক আছে? প্রবেশ করলে তোমার সামনে দেখা যাবে যেখানে শর্ট সিলেবাস ও বিগত সালের প্রশ্ন, এখানে তুমি দেখতে পাবো শর্ট সিলেবাস, তেইশ সাল প্রশ্ন, চব্বিশ সালের প্রশ্ন, নমুনা প্রশ্ন সহ সব কিছু রয়েছে। এরপরে শর্ট সাজেশনে গেলে তুমি আমার কাছ থেকে যে সাজেশনটা নিয়েছো দেখতে পাচ্ছ এটা, এবং এরপরে রয়েছে অধ্যায়ভিত্তিক উত্তরপত্র। খেয়াল করো এই যে অধ্যায়ভিত্তিক উত্তরপত্র আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি অধ্যায় এক, অধ্যায় দুই, অধ্যায় তিন এবং অধ্যায় চার। সো আমাদের এখানে যেটা শো হচ্ছে আমাদের যে সাজেশনটা রয়েছে এখানে দেখো অধ্যায় এক থেকে দিয়েছি। তখন তোমাদের কী করতে হবে, এখান থেকে এই অধ্যায় একটা তোমরা ওপেন করে নিতে হবে, ঠিক আছে? নিলে প্রথমে রচনামূলক প্রশ্ন শো হবে, কারণ এই রচনামূলক প্রশ্নগুলো হচ্ছে এই যে পরের অংশটা আমি একটু দেখাই। এই যে রচনামূলক, দেখো এখানে প্রশ্ন নম্বর এক রয়েছে স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার সম্পর্কে ধারণা দাও, এইটাই কিন্তু আমাদের এই সাজেশন রয়েছে। দেখো স্প্রেডশিট সফটওয়্যার সম্পর্কে ধারণা দাও, এটা কিন্তু রয়েছে, ঠিক আছে? তো এরকম প্রত্যেকটা সাবজেক্টে আমাদের এখানে রয়েছে উত্তর সহকারে, ঠিক আছে? জাস্ট আমরা এই ভিডিওতে সাজেশনটা ফ্রি করে দিচ্ছি, আর উত্তরপত্র নিতে চাইলে তোমরা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নিবে, তাহলে সব কিছু আমাদের কাছে পাবা, আর কোনো ঝামেলা নাই, ঠিক আছে? তাহলে আমরা এখানে ক বিভাগের প্রশ্নটা দেখে নিচ্ছি, খেয়াল করো।
তো ক বিভাগের অধ্যায় এক থেকে আমরা আরও প্রশ্নগুলো দেখে নিচ্ছি। আমাদের যে প্রশ্নটি রয়েছে এবার স্প্রেডশিট প্যাকেজ প্রোগ্রামের ব্যবহার লেখো। এই প্রশ্নটি হচ্ছে অধ্যায় একের চার নাম্বার প্রশ্ন। আমি কিন্তু সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছি, তোমরা যারা আমাদের সাজেশন নিয়েছো উত্তরপত্র বের করা নিয়ে কোনো ঝামেলা নাই, ঠিক আছে। তোমরা জাস্ট এখানে উত্তরপত্রের নাম্বারগুলো আগে আমাদের এখান থেকে লেখা নিবা, ঠিক আছে, নিয়ে তোমরা কিন্তু পড়াশোনা করবা, ঠিক আছে। এরপরে তিন নাম্বার স্প্রেডশিট প্রোগ্রাম বলতে কি বোঝায়, একদম সাজানো গোছানো উত্তর সহকারে, ঠিক আছে, যেগুলো আমাদের Razu Academy তে পাবা। এরপরে স্প্রেডশিট প্যাকেজের সুবিধাগুলো লেখো, অধ্যায় একের ছয় নম্বর প্রশ্ন হিসাবে আমরা এই প্রশ্নটা দিয়েছি, ঠিক আছে। তোমরা এগুলো পড়লেই ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। যদি তোমরা ভালোভাবে না পড়ো তাহলে এগুলো তো তোমরা পাবা না, ঠিক আছে। আমাদের Razu Academy কে ফলো আপ করতেই হবে, তাহলে তোমরা পেয়ে যাবা। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন দিয়েছি, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের উপাদানসমূহ লেখো, অধ্যায় দুইয়ের চার নম্বর প্রশ্নটি। সো খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে এই প্রশ্নটি তোমাদের জন্য। এরপরে ছয় নম্বর প্রশ্নটি দিয়েছি অধ্যায় দুই থেকে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের কাজগুলো লেখো। সো খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তো এগুলো কোনোভাবেই তোমাদের কিন্তু বাদ দেয়া যাবে না, ঠিক আছে। যারা মনে করো যে আমি একটু পরে পড়বো, এটা একটু বাদ দিয়ে পড়ি, এটা বাদ দেই, এমন করা যাবে না। আমি বেছে বেছে এই প্রশ্নগুলো কিন্তু সিলেক্ট করেছি। এরপরে অধ্যায় দুই থেকে রিলেশনশিপ বলতে কি বোঝো, আট নম্বর প্রশ্ন দিয়েছি অধ্যায় দুইয়ের সাত নম্বরটা কোয়েরি ল্যাঙ্গুয়েজের কাজগুলো লেখো। নয় নম্বর প্রশ্নটি দিয়েছি এমএস অ্যাক্সেস কোয়েরি এসকিউএল এর কোয়েরির মধ্যে পার্থক্য লেখো। এরপরে হচ্ছে দশ নম্বর দিয়েছি ডাটা ও তথ্যের মধ্যে পার্থক্য লেখো, অধ্যায় দুইয়ের তেরো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন দিয়েছি ডাটাবেস আর রিলেশন কি, অধ্যায় দুইয়ের চোদ্দ নম্বর প্রশ্ন দিয়েছি। এরপরে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের অসুবিধাগুলো লেখো, অধ্যায় দুইয়ের সতেরো নম্বর প্রশ্ন দিয়েছি। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে ডাটা কমিউনিকেশন সিস্টেমের উপাদান মৌলিক উপাদানগুলো সমূহ ব্লক চিত্রের মাধ্যমে দেখাও, এটা অধ্যায় তিনের তিন নম্বর প্রশ্ন। চার নম্বর চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে ডাটা কমিউনিকেশনের কেবল মাধ্যম কি কি, অধ্যায় তিনের চার নম্বর প্রশ্ন হিসেবে দিয়েছি। পনেরো নম্বর প্রশ্নটি অপটিক্যাল ফাইবারের বৈশিষ্ট্যসমূহ লেখো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর ছয়, বাইশ সাল থেকে এসেছিল। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে অপটিক্যাল ফাইবারের কেবলের ব্যবহারগুলো লেখো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর সাত। ইনফ্রারেডের সুবিধা অসুবিধাগুলো আলোচনা করো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর আমাদের উত্তরপত্রে আট নম্বর। নয় আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে তার মাধ্যম এবং তার বীর মাধ্যমের মধ্যে পার্থক্য লেখো, অধ্যায় তিনের এগারো নম্বর প্রশ্ন। উনিশ নম্বরটি ল্যান, ম্যান এবং ওয়ানের মধ্যে পার্থক্য লেখো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর বারো। বিশ নম্বরটা হাব এবং সুইচের মধ্যে পার্থক্য লেখো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর তেরো।
ডাটা কমিউনিকেশন সিস্টেমের প্রধান তিনটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর ষোলো। বাইশ নম্বরটি মডেম কি বর্ণনা করো। তেইশ নম্বরটা ব্রিজ এবং রিপিটারের মধ্যে পার্থক্য লেখো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর বিশ, দুই হাজার উনিশ সালে এসেছিল। থিকনেট এবং থিকনেট কেবলের মধ্যে পার্থক্য লেখো, অধ্যায় তিনের একুশ নম্বর প্রশ্ন। পঁচিশ নম্বরটি হচ্ছে পেয়ার টু পেয়ার নেটওয়ার্কের বৈশিষ্ট্য এবং সুবিধা অসুবিধা বর্ণনা করো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর বারো। ছাব্বিশ নম্বরটা হচ্ছে রাইটার ব্যবহারের সুবিধা অসুবিধা উল্লেখ করো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর নয়। সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রোগ্রাম এবং প্রোগ্রামিং কি, প্রোগ্রামিংয়ে ব্যবহৃত ল্যাঙ্গুয়েজের নামসমূহ উল্লেখ করো, অধ্যায় চারের প্রশ্ন নম্বর এক। আঠাশ নম্বরটি হচ্ছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্যসমূহ লেখো, অধ্যায় চারের প্রশ্ন নম্বর দুই। এরপরে হচ্ছে ফ্লোচার্টের বৈশিষ্ট্যগুলো লেখো, অধ্যায় চারের প্রশ্ন নম্বর ছয়। পাইথন ডাটা টাইপ কি, অধ্যায় চারের নয় নম্বর প্রশ্ন। অ্যালগোরিদম কি, অ্যালগোরিদম তৈরির শর্তসমূহ কি কি, অধ্যায় চারের প্রশ্ন নম্বর এগারো। বত্রিশ নম্বর প্রশ্নটি অ্যালগোরিদম ফ্লোচার্টের মধ্যে পার্থক্য লেখো, অধ্যায় চারের প্রশ্ন নম্বর বারো। আর খ বিভাগ থেকে তোমাদের রচনামূলক প্রশ্ন, আমি এখানে প্রশ্ন দিয়েছি আঠারোটা, এক এক করে তোমরা মিলাই নাও, ঠিক আছে। তো প্রথম প্রশ্নটি তো গেল স্প্রেডশিট ব্যবহার সম্পর্কে ধারণা লেখো। দুই নম্বরটা বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশন এর গঠন এবং কাজ সম্পর্কে ধারণা দাও। তিন নম্বরটি বিভিন্ন ধরনের লজিক্যাল ফাংশন সমূহের গঠন এবং কাজ সম্পর্কে ধারণা দাও, অধ্যায় একের প্রশ্ন নম্বর চার। ফাংশন এবং ফর্মুলার মধ্যে পার্থক্য লেখো, অধ্যায় একের ছয় নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ও রিলেশনাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের সম্পর্কে ধারণা দাও, অধ্যায় দুইয়ের প্রশ্ন নম্বর এক। এরপরে ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে বিভিন্ন ধরনের ডাটা টাইপ আলোচনা করো, অধ্যায় দুইয়ের প্রশ্ন নম্বর দুই। এসকিউএল এর বেসিক স্ট্রাকচার বর্ণনা করো, অধ্যায় দুইয়ের প্রশ্ন নম্বর চার। আট কোয়েরি ল্যাঙ্গুয়েজের নাম লেখো, এটা হচ্ছে অধ্যায় দুইয়ের ছয় নম্বর প্রশ্ন। ডাটা কমিউনিকেশনের মৌলিক বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর দুই। দশ কম্পিউটার নেটওয়ার্ক কি, নেটওয়ার্কের প্রয়োজনীয়তা বর্ণনা করো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর চার। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে তারবিহীন মাধ্যম বা ওয়্যারলেস মিডিয়া কি, ওয়্যারলেসের মাধ্যমে প্রকারভেদ আলোচনা করো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর ছয়। বারো নম্বর কম্পিউটার নেটওয়ার্কে ব্যবহৃত নেটওয়ার্ক কম্পোনেন্ট ও ডিভাইস সমূহের সম্পর্কে ধারণা দাও, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর সাত। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে ফাইবার অপটিক্যাল কেবল কি, এর সুবিধা অসুবিধা ও ব্যবহার লেখো, অধ্যায় তিনের প্রশ্ন নম্বর দশ। চোদ্দ নম্বরটি হচ্ছে প্রোগ্রামিং কি, হাই লেভেল এবং লো লেভেল ল্যাঙ্গুয়েজের মধ্যে পার্থক্য লেখো, অধ্যায় চারের প্রশ্ন নম্বর তিন। ফ্লোচার্ট কি, এর আকার এবং বর্ণনাসমূহ নিয়মসমূহ বর্ণনা করো।
এরপরে হচ্ছে ফ্লো চার্টকে কয় ভাগে ভাগ করা যায়, প্রতিটি ফ্লো চার্টের প্রতীক সহ বর্ণনা দাও, অধ্যায় চারের প্রশ্ন নম্বর পাঁচ। সতেরো নম্বর পাইথন প্রোগ্রামের কাজ লেখো, অধ্যায় চারের প্রশ্ন নম্বর ছয়। আঠারো নম্বর প্রশ্নটি পাইথনের আইডেন্টিফায়ার, কিওয়ার্ড এবং ভেরিয়েবল সম্পর্কে ধারণা দাও, প্রশ্ন নম্বর চার, অধ্যায় চারের সাত নম্বর প্রশ্ন। ঠিক আছে, আমি এখানে কি বলেছি একটু খেয়াল করো। এই প্রশ্নগুলো কপাল ভালো থাকলে সরাসরি কমন পাবেন, আর যারা শুধু পাশ করতে ইচ্ছুক হলুদ কালার করা প্রশ্নগুলো আয়ত্ত করলে পাশ করবেন ইনশাল্লাহ। পরীক্ষার পূর্বে আরও শর্ট সাজেশন, এখান থেকে হলুদ কালার করা প্রশ্নগুলো ফাইনাল শর্ট সাজেশন, খ বিভাগের প্রশ্নগুলো গ বিভাগে আর গ বিভাগের প্রশ্নগুলো খ বিভাগে আসতে পারে। আর প্রতিটি অধ্যায় থেকে দুই থেকে তিনটি করে প্রশ্ন থাকবে। সর্বোপরি এই প্রশ্নগুলো যে পরীক্ষায় আসবে এমন গ্যারান্টি আমি দিতে পারবো না, তবে এই প্রশ্নগুলো আয়ত্ত করলে যে কোনো প্রশ্নের উত্তর নিজের মতো করে লেখা যাবে ইনশাআল্লাহ। যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। সো যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন পারচেজ করতে চাও, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেজ করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।